এখানে যদি প্রশ্ন করা হয় কোরআনের বাড়ি কোথায়, অনেকেই বলতে পারবে না। কথা কি ভুল বললাম? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন দায়িত্বহীন কণ্ঠে সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন সঙ্গে সঙ্গে জানায় দেয় আমার বাড়ি কোথায় শোনো, সুরক্ষিত ফলকে লৌহে মাহফুজ আমার বাড়ি, আমি লৌহে মাহফুজ থেকে এসেছি। তাহলে কোরআনের বাড়ি কোথায়? চিৎকার মেরে বলেন, লৌহে মাহফুজ। সুবহানাল্লাহ বললেন না? এখন যদি বলেন ও কোরআন, বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি কার উপর নাজিল হয়েছো? কোরআন উত্তর দিতে পারে কিনা বলেন? কোরআন সঙ্গে সঙ্গে জানায় দেয়, ওয়ামিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহু আকবার। ঈমান আনো সেই জিনিসের উপরে যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। তাহলে কোরআন নাজিল হয়েছে নবীর উপরে, কার উপরে? এবার যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি নবীজির উপরে অবতীর্ণ হয়েছ, কিন্তু এই পৃথিবীর মধ্যে তোমার আগমন কখন ঘটেছে, কোন মাসে তুমি এসেছো, উত্তর দিতে পারে কিনা? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।